রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, এখন কিন্তু 6:30 বাজে আর আমি কিন্তু ঠাকুর ঘরটা পরিষ্কার করে মুছি এবং থালা বাসন সব কিছু মেজে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো এখনও কিন্তু গোপাল সোনাকে আমি তুলিনি, তো গোপাল সোনাকে একটু তুলতে এসেছি সকালবেলা সেবাটা দেবো বলে। এদিকে কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি গোপালকে পূজা দেবো বলে। তো গোপালকে তো আমরা সন্তানের মতো করেই দেখি, তাই গোপালকে একটু তুলতে গেলে একটু সময় লাগে। যেমন আমরা নিজেদের বাচ্চাকে চট করে তুলে দিতে পারি না, তো ওকে একটু আদর করে দিচ্ছিলাম আর ডাকছিলাম, বলছিলাম সোনা উঠে পড়ো, অনেক সকাল হয়ে গেছে। তো গোপু তো উঠতে ইচ্ছা করছে না আমি বুঝতে পারছি, কিন্তু কী আর করবো বলো, কিন্তু গোপুকে তো তুলতেই হবে আমার। গোপুকে না সেবা দিয়ে তো আমি খেতেও পারবো না, তাই আর কি গোপুকে একটু তোলার চেষ্টা করছি। আর ওদিকে দেখো আমার ছোটো গোপুও কিন্তু ঘুমাচ্ছে। গোপুকে ডাকছি, গোপু তো চোখ খুলতেই চাইছে না, বলছে না আমি উঠবো না এখন। তো দেখো তারপর কিন্তু তুলে নিয়ে গোপুকে মুখটা ধুয়ে দিয়ে আর একটু বাতাসার মিছরি দিয়ে কিন্তু সকালের সেবাটা লাগিয়ে দিলাম। আর সব ঠাকুরেরও সাথে সাথে কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। তো এভাবেই আমার সকালের সেবাটা দিয়ে নিলাম। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো গোপালের পুজোটা দিয়ে নিলাম এইভাবেই। ভালো থেকো বন্ধুরা, রাধে রাধে।